আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা তিনজন বন্ধু মেসের বাজার করতে যাচ্ছি, মাত্র ৫০০ টাকার বাজার। আপনারা দেখেন কিভাবে এই ৫০০ টাকার বাজার দিয়ে আমরা ১০ জন খাবো। আজকে সেই এক্সপিরিয়েন্স, সেই বাজারের এক্সপিরিয়েন্স এবং খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমাদের।
এই যে আমাদের তালা বিশেষজ্ঞ এখন তালা খুলতে যাচ্ছে, সে এক্সের ভালো তালা খুলতে পারে, চাবি না থাকলেও অনেক ভালো তালা খুলতে পারে। যদি চাবি হারিয়ে যাওয়ার সমস্যা নাই, আপনার তা একটু আমাদেরকে জানাবেন, সে তালা খুলে দেবে, কোনো টাকা পয়সা লাগবে না। চলেন আমরা এখন বাজারে যাব। এই যে রাস্তায় বের হলাম, রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলতেছে। আজকে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আকাশটা অনেক সুন্দর, গেলার অনেক ঠান্ডা লাগছে তাই হাত গুটিয়ে নিয়েছে।
আমরা এখন যাচ্ছি বাজারে। বাজারে যা শীত আজকে, হুট করে কেন জানি এত ঠান্ডা লাগতেছে বুঝতেছি না। চল।
থেকে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তাঘাট ফাঁকা এবং আকাশটা মেঘলা আকাশ। এই যে একটু দাঁত কেলিয়ে দিলাম ভিডিওতে, সারা ভিডিওতে তো আমি নাই। এই যে আমরা হাসতে হাসতে বাজারের গলিতে চলে আসলাম। বন্ধু আমার বাজার গলিতে চলে গেল। বৃষ্টি, এই যে সামনে পোলট্রির দোকান, কিন্তু আমাদের পোলট্রি কেনার কোনো টাকা নাই, মাত্র ৫০০ টাকা নিয়ে আমরা বাজারে আসছি। বন্ধু আমার এই যে দোকানদার মামার কাছে স্লিপটা ধরিয়ে দিচ্ছে, বলতেছে মামার চালের কেজি কত। এই আমাদের চাল বিশেষজ্ঞ চাল পরীক্ষা করতেছে যে কোনটা নেওয়া যাবে আর কোনটা নেওয়া যাবে না। বন্ধু বস্তা থেকে চাল নিয়ে দেখতেছে। এখন এখানে একটা টুইস্ট আছে, দোকানদার মামা বলতেছে মামা এই চালটা আপনারা খাইতে পারবেন না, এগুলো ম্যাচের ছেলেদের জন্য। কিন্তু মামা তো জানে না যে আমরা ম্যাচের পোলাপান ম্যাচের খরচ করতে গেছি। মামা নিজে গোমর বলে দিল যে এই চালটা ভালো না। কিন্তু যখনই চাল মাপতে গেলো দেখলো মিটারটা খারাপ, তখন এই যে মিটার একটু সার্জারি করতেছে, মিটার সার্জারি করে ভালো করতেছে। দেখেন দোকানদার মামা কি সুন্দরভাবে ডিমগুলো সাজিয়ে রাখছে। আমরা পোলট্রি খাইতে পারবো না বলে কি আমরা ডিম খাইতে পারবো না? ডিম তাহলে মিটার অপারেশন করার পর ওটি থেকে বের করে এনে আমাদের চাল মেপে দিচ্ছে। চাল মাপার এখানে একটু ঝামেলা ছিল, আমরা চাল চাচ্ছি 3 কেজি, মামা তুলছে 6 কেজি। পরবর্তীতে আমরা যখন বললাম মামা আমরা তো 3 কেজি নেব, তখন মামা আমাদের চাল কমিয়ে দিচ্ছে। স্লিপটা দেখুন, দুপুরে মিল 9টা খালা দিয়ে 10টা এবং রাতে 5টা যোগ 1 6, এই যে 10 40 টাকা তেল নিলাম, আর বাকি যা আছে সব 10 টাকা করে। এই যে মামাকে বললাম মামা ডিম দেন, মামা গুনে গুনে ভালো ডিমগুলো দিচ্ছে, কিন্তু সাইজে ছোট। এ মামা তেল দিচ্ছে 40 টাকার। যেহেতু আমাদের টাকা কম তাই আমরা কম টাকার হলুদ নিচ্ছি। যে মামা 10 টাকার আমাদের হলুদ মেপে দিচ্ছে। দোকানদার মামা 10 টাকার মরিচে মেপে দিচ্ছে। টাকা যতই কম হোক মরিচ ছাড়া তো আর রান্না করা যাবে না। এ মামা 10 টাকার মশলা দিচ্ছে। এই 10 টাকার মশলা দিয়ে আমরা ডিম রান্না করব, মাছ মাংস যা আছে সবই রান্না করব। এই যে মামা আমাদের ডাল দিচ্ছে। যে মামা বললাম মামা 10 টাকার ডাল দেন, আর সকালে আমাদের আলু ভর্তা এবং ডাল খেতে হবে, ডাল না খেলে তো আর ভুঁড়ি নামবে না। বন্ধু এই যে হিসাব করতেছে যে কোন কোন খরচে নিলাম আর কোনটা বাদ পড়লো। বন্ধু হিসাব করে দেখতেছে কোনটা বাদ পড়লো কিনা, বাদ পড়লে তো আবার মেসে রান্না হবে না, আমাদের সমস্যা হবে খাইতে।
আমার দোকানে মোট খরচ হয়েছে 378 টাকা। 378 টাকার খরচ নিয়ে আমরা ৫০০ টাকার নোট দিলাম। মামা বলল, মামা আগে আপনারা কাঁচা বাজার করে আসেন। তখন বললাম, মামা আপনি খুচরা না দিলে কাঁচা বাজার কেমনে খুচরা দেবে? তখন মামা বলতেছে, আচ্ছা দিতেছি। আমরা কাঁচা বাজার করব, কারণ আমাদের মশলা কেনা সব শেষ। এই যে মামা আমাদের 10 টাকার পেঁয়াজ, 10 টাকার রসুন, 10 টাকার কাঁচামরিচ দিচ্ছে। আজকের সবজিগুলো অনেকটা টাটকা দেখাচ্ছে। পেঁয়াজ মরিচ দেওয়ার পর জিজ্ঞেস করতেছে, মামা আর কি নেবেন? তখন বন্ধু সাইড থেকে বলল, মামা আমাদের আলু দেন। এখন আরেক বন্ধু বলতেছে, মামা আলুর কেজি কত? মামা বলল 16 টাকা কেজি, কিন্তু আলু নিব আমরা 1.5 কেজি। এখন বন্ধু বলতেছে ভালো ভালো সাইজ দেখে দিবেন, যদিও আলুর দাম কম 16 টাকা কেজি। আলু মাইপা দেওয়ার পর মামা বলতেছে আর কি নেবেন মামা সাইড থেকে। তখন বন্ধু বলল, মামা আমাদের হাফ কেজি বরবটি দেন, বরবটি একটু ভালো সাইজে দেন। তখন আমাদের মামা যে হাফ কেজি বরবটি আমাদের খরচের মধ্যে দিয়ে দিল। তখন কাঁচা বাজারে আসছি, শাক নেবো না এটা কোনো কথা। বন্ধু জিজ্ঞেস করলো, মামা শাকের আড়ি কত? মামার ছেলে বললো 10 টাকা, কিন্তু সাইড থেকে মামা বলতেছে 10 টাকা না 15 টাকা।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত 519 টাকার বাজার।
আমার হাতে চাইলের প্যাকেটটা ধরিয়ে দিয়ে ওরা দুজনে যেটা ওজন কম সেই দুইটা নিয়ে আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। বাজার শেষ করে আমরা জাহাঙ্গীর মামার হোটেলে ঢুকে পড়লাম, কারণ সকালে আমরা খাই না বৃষ্টির কারণে। খালা আসে না, আর মেসের খালা তো জানেনি বৃষ্টির আসার ভাব দেখলে তারা আর রান্না করতে আসে না। জীবনের প্রথম ভয়েস দিলাম, জানি ভয়েস দেওয়া ভালো হয়নি। উপরে বৃষ্টি পড়তেছে আর আমার মাইক্রোফোন নাই, যার কারণে বৃষ্টির সাউন্ড আসতেছে।